আলাইকুম প্রিয় ভোকেশনাল নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আগামীকালকে তোমাদের যে বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে তার প্রেক্ষিতে আমি গত দুইটা ভিডিও আপলোড করেছিলাম, ক বিভাগ এবং খ বিভাগ। এই ভিডিওতে আলোচনা করব গ বিভাগ। শিক্ষার্থী বন্ধুরা, গ বিভাগ তোমাদের অধ্যায় থাকবে যে সালোক সংশ্লেষণ অধ্যায় 10, আবার আসছে অধ্যায় 8, ঠিক আছে, জিনতত্ত্ব ও বংশগতির বিদ্যা অধ্যায় 8 আছে, এবং তোমার অধ্যায় 10, তারপর হলো তোমার অধ্যায় 12 বস্তুতন্ত্র, তারপর হলো অধ্যায় 14 পরিবেশ ও ভূমিরূপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 14 অধ্যায় আমি দেখাবো না, এই 14টা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা পুরোটা পড়ো, পরিবেশ ও ভূমি রূপ এটা তোমরা পড়বা। তো আমি তোমাদেরকে আমার সাজেশন হলো যে তোমাদের এখানে কয়টা অধ্যায় আছে? 8 আছে, 10 আছে, তারপরে হলো 12, তারপর 14, চারটা অধ্যায়। চারটা অধ্যায় তোমরা তিনটা অধ্যায় পড়বা, ঠিক আছে? তিনটা অধ্যায় কী পড়বা তোমরা? অষ্টম অধ্যায় পড়বা, আর পড়বা তোমরা দশম অধ্যায়, আর পড়বা 14 অধ্যায়। তো অষ্টম আর দশম অধ্যায় আমি দাগাই দিব, অষ্টম এবং দশম অধ্যায় দাগাই দিব, তারপর তোমরা 14 নম্বর তোমরা নিজেরা পড়বা, ঠিক আছে, নিজ দায়িত্বে। দেখো অষ্টম অধ্যায় আছে জিনতত্ত্ব ও বংশগতির বিদ্যা, এটা 124 পৃষ্ঠা বের করো তোমরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 125 পৃষ্ঠা বের করো। 125 পৃষ্ঠা দেখো এখানে জিনতত্ত্ব আছে, ঠিক আছে? জিনতত্ত্ব দেখো, জিনতত্ত্ব জনককে, এই এখানে সব আছে যে উনি জিনতত্ত্ব জনক, ঠিক আছে, গ্রেগর ইয়োহান ম্যান্ডেল জিনতত্ত্ব জনক। তো এটা পড়বা, জিনতত্ত্ব জনক, এখান থেকে ক নম্বর প্রশ্ন আসবে ইনশাআল্লাহ, এখান থেকে একটা ক নম্বর প্রশ্ন দিবেই। তারপর দেখো গ্রেগর ইয়োহান ম্যান্ডেল এর গবেষণা, এই গবেষণাটা পড়বা। তারপর ম্যান্ডেলের, তারপর দেখো এখানে ম্যান্ডেলের গবেষণা ও জীবনীয় জীবের বৈশিষ্ট্য নির্বাচন, বলতে পারে ম্যান্ডেলের গবেষণা ও জীবের বৈশিষ্ট্য নির্বাচন করো বা বর্ণনা দাও, ঠিক আছে, এরকম প্রশ্ন থাকতে পারে, ব্যাখ্যা দাও বা ধারণা দাও, এরকম বললে এভাবে তোমরা যদি পড়ো এটা বানিয়ে লিখতে পারবা, ঠিক আছে। এখানে তো কোনো অঙ্ক নাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 129 পৃষ্ঠা বের করো। দেখো এখানে ম্যান্ডেলের প্রথম সূত্র বা পৃথকীয়করণ এর সূত্র, তারপরে দেখো এখানে আধুনিক জিনতাত্ত্বিক ব্যাখ্যা, ঠিক আছে, এটা ভালো করে পড়বা। বলতে পারে যে আধুনিক জিনতাত্ত্বিক ব্যাখ্যা দাও বা বর্ণনা দাও, ঠিক আছে, বললেই তোমরা এটা দিবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 132 পৃষ্ঠা বের করো। 132 পৃষ্ঠা আছে জিনতত্ত্ব ও বংশগতি বিদ্যা সম্পর্ক। তো তোমাদের প্রশ্ন থাকতে পারে জিনতত্ত্ব ও বংশগতি বিদ্যার সম্পর্কে লেখো বা বর্ণনা দাও। তো এটা যদি তোমরা পড়ো, এই পাঠটা যদি ভালো করে পড়ো, তো তোমরা কিন্তু বানিয়ে দিতে পারবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তোমরা এই অষ্টম অধ্যায়ের এই এতটুকু পড়লে এনাফ। তারপরে তোমরা বের করো দশম অধ্যায়। দশম অধ্যায় আছে সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ এখানে পড়বা, সালোক সংশ্লেষণ, এই সালোক সংশ্লেষণ কি বা কাকে বলে, হ্যাঁ, এরকম প্রশ্ন থাকতে পারে, তো তোমরা এটা পড়বা। তারপর দেখো এখানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, সরি কই, এই যে সালোক সংশ্লেষণের প্রক্রিয়ার স্থান, সালোক সংশ্লেষণের প্রক্রিয়ার স্থান কি বর্ণনা করো, ব্যাখ্যা দাও, এরকম থাকতে পারে, ঠিক আছে? বা কাকে বলে, এরকম থাকতে পারে। তো তোমরা এটা ভালো করে পড়বা। তারপরে তোমরা বের করো 153 পৃষ্ঠা, 153 পৃষ্ঠা বের করো, সরি এই 153 পৃষ্ঠা দেখো, এখানে সালোক সংশ্লেষণের গুরুত্ব বলতে পারে, সালোক সংশ্লেষণের গুরুত্ব দাও, তো তখন তোমরা এই সালোক সংশ্লেষণের গুরুত্ব দিবে, ঠিক আছে? এই অধ্যায়ের এই কয়টাই সালোক সংশ্লেষণের গুরুত্ব। এখানে দেখো সালোক সংশ্লেষণের মূল তাৎপর্য বা গুরুত্ব হলো তিনটি, এই যে এখানে পুরো তিনটা, পুরো এই যে তিনটা গুরুত্বপূর্ণ, তিনটা গুরুত্ব দেওয়া আছে এখানে, ভালো করে পড়লে কিন্তু এখান থেকে কমন পাওয়া, ঠিক আছে? বেশি কিন্তু ওরা বলতে বলতে কিন্তু আমরা এই 10 অধ্যায় এই পর্যন্তই। তো তোমরা 14 অধ্যায় যেটা আছে বাকি সেটা তোমরা নিজেরা পড়ে নিও। এ পর্যন্তই, ধন্যবাদ।